ইউটিউবে নতুন একটা আপডেট এসেছে এবং এই আপডেটটা আসার ফলে প্রত্যেকটা ইউটিউব ক্রিয়েটারদের কিন্তু কাজ আরও অনেক সহজ হয়ে গেছে। এবং এই যে আপডেটটা এসেছে এটা সম্পূর্ণ ইউটিউব যে স্টুডিও রয়েছে সেখান থেকে কিন্তু আপডেটটা এসেছে। তো প্রথমে আমরা ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেব। করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবে। তারপর তোমার দিকে এই যে কন্টেন্ট সেকশন আছে এখানে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে এই উপর দিকে দেখতে হবে একটা প্লাস আইকন বার রয়েছে এবং একটা সার্চ বার রয়েছে। প্লাস আইকন বার হচ্ছে এখান থেকে তুমি ডাইরেক্ট যে কোনো ভিডিও আপলোড করতে পারবে এবং শর্ট যদি বানাও তো শর্টও এখান থেকে আপলোড করে নিতে পারবে। আগে কি হতো, ইউটিউবে যে নর্মাল অ্যাপস আছে সেখানে কিন্তু আমাদেরকে ভিডিও আপলোড করতে হতো বা শর্ট আপলোড করতে হতো, তারপর কিন্তু আবার আমাদের ইউটিউব স্টুডিও এসে সেখানে কিন্তু বাকি কাজটা করতে হতো, টাইটেল লেখা বলো, ট্যাগ দেওয়া বলো, সমস্ত কিছু এখানে করতে হতো। কিন্তু এখন থেকে কিন্তু তোমরা ইউটিউব স্টুডিও ডাইরেক্ট ভিজিট করে এখান থেকে কিন্তু সমস্ত কাজ করে নিতে পারবে। সেটা হতে পারে ভিডিও আপলোড থেকে এবং বাকি যে কাজগুলো রয়েছে যে ট্যাগ থেকে, ডেসক্রিপশান থেকে, সব কিছু এখান থেকে কিন্তু তোমরা খুব সহজে লিখে দিতে পারবে। ফলে কি হয়, আমাদের কিন্তু অনেক টাইমও সেভ হবে এবং অন্যান্য অ্যাপসে আমাদেরকে আর কনভার্ট হতে হবে না। তো ইউটিউব কি করেছে যে আগে ইউটিউব স্টুডিও ক্রিয়েটাররা কিভাবে ইউজ করতো, যে তারা চ্যানেল অ্যানালাইটিক করার জন্য তারা কত সাবস্ক্রাইবার হয়েছে, কত ভিউ এসেছে, তো সমস্ত কিছু অ্যানালাইটিক করার জন্য তো ইউটিউব স্টুডিওকে ব্যবহার করতো। কিন্তু এখন থেকে ইউটিউব ভেবেছে যে ইউটিউব স্টুডিও থেকে যদি ডাইরেক্ট আপলোড করা যায় তাহলে কিন্তু অনেক কিন্তু ক্রিয়েটারদের সুবিধা হবে এবং একটা অ্যাপস থেকেই কিন্তু তাহলে সব কিছু করে নিতে পারবে। তো যে সমস্ত ইউটিউব ক্রিয়েটারদের এই যে ইউটিউব স্টুডিও প্লাস আইকন বারটা আসেনি তারা কিন্তু অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে একবার ইউটিউব স্টুডিওটা আপডেট করে নেবে। করে নিলে তাহলে কিন্তু তোমাদের এই প্লাস বার আইকনটা চলে আসবে। তারপর রয়েছে সার্চ বার। এই সার্চ বারটার জন্য প্রত্যেকটা ক্রিয়েটারদের কিন্তু অনেক হেল্পফুল হবে, কারণ তুমি এই সার্চ বারে যদি ট্যাপ করো এখান থেকে কিন্তু তোমার যে পুরাতন যে ভিডিওগুলো রয়েছে যে টপিকের উপরে সেই পার্টিকুলারলি সেই টপিক যদি এখানে লিখো তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো চলে আসবে। এর ফলে কি হয়, আমরা অনেক সময় কি করি যে আমরা পুরাতন যে টপিক যে ভিডিও বানিয়েছি তার উপরে ধরো নতুন একটা ভিডিও বানাতে যাচ্ছি, কিন্তু পুরাতন কি থাম্বনেল রয়েছে কি টাইটেল রয়েছে তো সেগুলো আমাদেরকে দেখতে হয়, না হলে কিন্তু আমাদের রিউজ কন্টেন্ট চলে আসবে। তাই জন্য কিন্তু এইগুলো সার্চ করার জন্য অনেক কিন্তু হেল্পফুল হবে, নাহলে কিন্তু তুমি নিচের দিকে যদি স্ক্রল করে দেখতে চাও তাহলে কিন্তু অনেক টাইমও চলে যাবে। তাই জন্য তোমার যে রিলেটেড তুমি এখানে টপিক বানাতে যাচ্ছ বা তুমি যে রিলেটেড তোমার ভিডিওটা সার্চ করতে যাচ্ছ সেটা তুমি এখানে লিখে দিবে। লিখে দিলেই কিন্তু তাহলে কিন্তু তোমার সেই রিলেটেড চলে আসবে যে এই রিলেটেড তোমার এই এই ভিডিও রয়েছে তোমার চ্যানেল। তো আশা করি কিছুটা বোঝাতে পেরেছি এই আপডেট সম্বন্ধে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে বলবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।